নমস্কার বন্ধুরা, মিষ্টি সকালে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শেয়ার করছি। বাগানি বন্ধুরা, আমি আজকে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে আশ্চর্যজনক গাছের ম্যাজিক লিকুইড তৈরি করা এবং সম্পূর্ণ গাছের নানা রকম পোকার উপদ্রব থেকে গাছকে রোধ করবে। এর পাশাপাশি গাছে কেন্ন, কেঁচো, এছাড়াও ফাঙ্গাসজনিত রোগের আক্রমণ থেকে গাছকে সহজেই রোধ করবে। আমরা দামি দামি ফাঙ্গিসাইড ব্যবহার করি এবং সেটিও খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায়। এছাড়াও অনেক বাগানি বন্ধুরা আছে চারটে পাঁচটা গাছ করেছো বা খুব কম গাছ চাইছো, ফাঙ্গিসাইড এই ধরনের কেমিক্যাল কোনো রকমভাবে গাছে দেবে না। সেক্ষেত্রে হলুদ গুঁড়োর একটি আশ্চর্যজনক ব্যবহার আমি শেয়ার করেছি। একটি নয়, কয়েকটি পদ্ধতি আমি তোমাদের কাছে শেয়ার করব। তোমরা সারা বছর জুড়ে এই হলুদ গুঁড়োর আশ্চর্যজনক ব্যবহার তোমরা যদি গাছে প্রয়োগ করতে থাকো, ফাঙ্গাসজনিত রোগ একেবারে দূরে চলে যাবে। এর পাশাপাশি গাছ সুস্থ থাকবে। গাছের টবের মাটিতে কেন্ন, কেঁচো, শামুক পোকার উপদ্রবও গাছ মুক্ত হয়ে যাবে। তো চলো সেই আশ্চর্যজনক ব্যবহার কিভাবে আমরা তৈরি করব, কতটা পরিমাণে দেব, কিভাবে ব্যবহার করব, সম্পূর্ণ ভিডিওটি তাহলে দেখতে হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। এবার অনেকেরই প্রশ্ন হবে, দিদি কি এতটা হলুদ গুঁড়ো সব গাছে ব্যবহার করবে? না, আমি এখানে এক থেকে দু চামচ মতো হলুদ গুঁড়ো নেব। এক চামচ নিলেই হয়ে যাবে একদিনের জন্য। তো এখানে দেখো এই হলুদ গুঁড়োটি নিয়ে নিয়েছি। এবার আরও অনেকের প্রশ্ন থাকবে, এই হলুদ গুঁড়ো কিন্তু আমরা কম পয়সায়ও কিনতে পাওয়া যায়। অনেক দোকানে দেখবে কম পয়সায় এই হলুদ গুঁড়ো কিনতে পাওয়া যায়। যেগুলো রাফ, ভালো না, ব্যবহারের অযোগ্য, সেগুলো কিন্তু মানে সবজি বা তরকারির ক্ষেত্রে ব্যবহার করা যায় না, কিন্তু এই বাগানের ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো সেরকম ধরনের হলুদও তোমরা কিনতে পারো। এরকম ধরনের হলুদ অনেক সময়ে বাজারে পাওয়া যায়। এই ধরনের হলুদ গুঁড়ো কিনে রাখতে পারো আর সারা বছর জুড়ে ব্যবহার করতে পারো। আমার সকালবেলা যখন সকালে আসি ছাদ বাগানে, তখন ভীষণ সুন্দর এই পাখির কলরব শুনতে পাই।
দিইনি ব্যাকগ্রাউন্ডে।
তো চলো এখানে দেখো হলুদ গুঁড়ো, আমরা যখন এরকম সবজি গাছ করব, দেখো সবজি গাছে এরকম পিঁপড়ে আসে, সেই পিঁপড়ের হাত থেকে রক্ষা করতে আমরা হলুদ গুঁড়ো এইভাবে ব্যবহার করব। এতে কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই এবং গাছ ভীষণ সুস্থ থাকবে। এর পাশাপাশি যখন বৃষ্টি হবে তখন এই হলুদ গুঁড়োগুলো ধুয়ে গাছের গোড়াতে চলে যাবে, এতেও একটি উপকার আসবে। এই দেখো সবজি গাছে এই গরমের সময় কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়, তো সেক্ষেত্রে আমরা এইভাবে ব্যবহার করতে পারি।
এখানে সমস্ত লঙ্কা গাছ থেকে শুরু করে সবজি গাছ, ফুল গাছ, ফল গাছে তোমরা সমস্ত গাছেই দিতে পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
প্রচুর পারো।
এর ফলে গাছ অনেকটাই গ্রোথও হয়, ভালোও থাকে, সুস্থ থাকে। কয়েকদিন হয়েছে দেখো, ইতিমধ্যে দেখো বেগুন গাছগুলো অনেক হেলদি হয়েছে, অনেক সুস্থ আছে। দেখো আমি শেয়ার করছিলাম মাত্র দশ দিন আগে যে এই গাছগুলোকে একদম কেটে ছাঁটাই করে দিয়েছি, কারণ মূল ডোকাগুলোকে যখন মূল ডোকা কেটে ছাঁটাই করেছি তখন দেখো কতটা পরিমাণে ব্রাঞ্চ এসছে। প্রত্যেকটা গাছ দেখো অনেকটাই হেলদি হতে শুরু করেছে আর ব্রাঞ্চ আসতে শুরু করেছে এবং দেখো ফুলও আসতে শুরু করেছে। এই এখানে আমি সবসময়ই শেয়ার করি সবজির খোসা, সবসময় আমি সবজির খোসা ব্যবহার করেই কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি। তোমরা ছাদ বাগানি এবং যারা শহর অঞ্চলে বাস করো তারা ভাবছো মাটির সমস্যায় ভুগছো, সবজি করতে পারছো না, তো আমার এই পিছনের ভিডিওগুলো ফলো করো, কিভাবে সবজির এই যে খোসাগুলো ব্যবহার করে গাছ করবে, আশা করছি তোমরা করতে পারবে। চলো আমি দ্বিতীয় পদ্ধতিটি তোমাদের কাছে শেয়ার করি। এই দেখো অ্যালামন্ডাতে কত পরিমাণে ফুল ফুটেছে। এখানে কোনো রকম এক্সট্রা দামি দামি সার আমি কিন্তু প্রয়োগ করিনি, একদম নর্মাল পরিচর্যায় আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে কিন্তু ফুল ফুটছে। দ্বিতীয় পদ্ধতিতে আমি শেয়ার করব, এই দেখো টবের মাটিতে এখানে জবা গাছ দেখো খুব সুন্দর, একটু পরেই কিন্তু এই ফুলগুলো ফুটে যাবে। টবের মাটি হালকা করে এইভাবে খুশে নেব, ঠিক এইভাবে হালকা করে টবের মাটি খুশে নেব। কয়েকদিন আগে আমি এই টবের মাটিতে একটু পাতা শুকনো এবং কাঠের গুঁড়ো দিয়েছিলাম। দেখবে কাঠের গুঁড়ো পাতা শুকনো দিলে মালচিং পদ্ধতির পাশাপাশি এই গরমের সময় জল কিন্তু ধরে রাখে টবে অনেকক্ষণ ধরে, আর গাছও অনেক সুস্থ থাকে, হেলদি থাকে। ঠিক এরকম হালকা করে খুসার পরে এরকমভাবে অল্প করে এই টবের মাটিতে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই যে টবের মাটিতে কেন্ন, পিঁপড়ে, কেঁচো এইসবের উপদ্রব থেকে গাছকে অনেক মুক্ত করবে। এর পাশাপাশি শিকড়ে যদি কোনো ফাঙ্গাসজনিত রোগের আক্রমণ ঘটে সেটিও রোধ করে দেবে। দেখো ঠিক এইভাবে প্রয়োগ করবে। এই যে কাঠ গোলাপ, এই কাঠগোলাপের ডাল আমি বসিয়ে চারা তৈরি করেছিলাম, ভীষণ সুন্দর হেলদি হচ্ছে গাছটি। দেখো নিচে প্রচুর আগাছা জন্মেছে আর প্রচুর পিঁপড়ে দেখো। তো এখানে দেখো, এখানে এমনি থেকেই দুটো দুপাট্টি ফুল গাছ হয়েছে, ভীষণ সুন্দর। তো এখানে দেখো হালকা করে আমি মাটিটাকে খুশে নিচ্ছি, এই যে একদম হালকা করে খুশে নেওয়ার পরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ঠিক এইভাবে।
এই যে পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো একেবারেই চলে যাবে। এর পাশাপাশি শিকড়ে যদি কোনো রকম ফাঙ্গাসজনিত রোগের আক্রমণ ঘটে, এই হলুদ গুঁড়ো জল যখন পড়বে তখন শিকড়ে গেলেই এমনি থেকেই সুস্থ হয়ে যাবে। এর পাশাপাশি ওপরেও আমি দিয়ে দেব। একদম সহজ পদ্ধতি।
এবার আমি শেয়ার করব তৃতীয় পদ্ধতি। এখানে দেখো আমি হলুদ গুঁড়োর মধ্যে অল্প একটু জল নিয়েছি।
এই বর্ষার সময় আমি বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম, যদি ডাল কাটাই ছাঁটাই করার থাকে করে দাও, লম্বা লম্বা ডাল যেগুলো হয়ে গেছে, বাড়তি ডাল গাছে, এবং গাছকে একটা সুন্দর শেপ দাও। সেই কারণে বা না থাকে সেক্ষেত্রে তোমরা এরকম হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এছাড়াও গোলাপ গাছের এরকম ড্রাই ব্যাগ হয়ে গেছে, দেখো এই ডালগুলো ড্রাই ব্যাগ হয়ে গেছে, এগুলোকে কেটে তুমি হলুদ গুঁড়ো লাগিয়ে দিতে পারো, গাছ কিন্তু ভালো থাকবে।
এবার আমি আরও একটি বিষয়ের কথা বলবো। এখানে দেখো কাঁচা হলুদ নিয়েছি, এখানে দেখো গুঁড়ো হলুদ নিয়েছি। আমরা যদি কাঁচা হলুদ ব্যবহার করতে পারি সবথেকে ভালো রেজাল্ট আরও বেশি পাবো। কাঁচা হলুদে কিন্তু সর্বগুণ সম্পূর্ণ বজায় আছে। আর এই গুঁড়ো হলুদ আমরা যেহেতু বাজার থেকে এনেছি, এর ভিতরে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, অনেক সময় আটা ময়দাও পাইল করে দেয়। সেক্ষেত্রে আমরা কুড়ি থেকে পঁচিশ টাকার এরকম কাঁচা হলুদ নিয়ে আসলে আমরা সারা বছর জুড়ে ব্যবহার করতে পারবো। এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কোনটি ব্যবহার করবে। এটি যে কাজ হবে না আমি সেটি বলবো না, এটিতেও কাজ হবে, কিন্তু তার তুলনামূলকভাবে এই কাঁচা হলুদে বেশি কাজ হবে। এবার চলো।
বাগানি বন্ধুরা, এবার আমি শেয়ার করব একদম সর্বশেষ পদ্ধতি। এই পদ্ধতিতে দেখো আমি জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ দেওয়ার পরে আমি এখানে এক পাতা শ্যাম্পু অথবা এরকম হ্যান্ড ওয়াশ অথবা তোমরা যে কোনো ডিটারজেন্ট দিয়ে দিতে পারো। দেখো আমি দিয়ে দিলাম প্রায় চা চামচের এক চামচ মতো আইডিয়া করে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো এরকম ধরনের কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে এইভাবে দিয়ে রেখে দেবো। এটা আমি সরাসরি ব্যবহার করব না, অন্তত এইভাবে আমি রেখে দেবো, বিকাল টাইমে ব্যবহার করব। তোমরাও এইভাবে রেখে দেবে। এই জলের মধ্যে এই লঙ্কার যে ঝালটা সেটিও চলে যাবে এবং এগুলো সম্পূর্ণভাবে মিক্সড ভালোভাবে হবে। তারপরে বিকাল টাইমে স্প্রে করবে। রোদের সময় যে কোনো কীটনাশক বলো, যে কোনো জৈব এরকম ধরনের কীটনাশক বা এরকম ধরনের উপকরণ তৈরি করে আমরা রোদের সময় ব্যবহার করতে পারি না, গাছের ওপরে এফেক্ট পড়বেই পড়বে। সেক্ষেত্রে আমাদের বিকাল টাইমে, পরন্ত বিকালে তোমরা স্প্রে করবে যখন রোদ থাকবে না। তো আমি এইভাবে রেস্টে রেখে দেবো, বিকাল টাইমে স্প্রে করব। চতুর্থ পদ্ধতিতে আমরা যদি এই কাজটি করি, গাছের যে সবজি গাছে ফল পাচ্ছি সেই ফলগুলোর ওপরে এই যে কীটনাশক বা জৈব কীটনাশক তৈরি করলাম, যা লিকুইড বলো যাই বলো, এটি কিন্তু অসাধারণ রেজাল্ট দেবে। গাছের পোকার উপদ্রব থেকে গাছকে মুক্ত করবে এবং সবজি গাছে স্প্রে করলে সবজি গাছে যে সবজি আমরা খাবো তার উপরে কোনো রকম এফেক্ট পড়বে না এবং প্রত্যেকটা গাছ থেকে আমরা সহজেই ফল ফুল পাবো। যারা ভাবছো অর্গানিকভাবে কীটনাশক তৈরি করতে, তো সেক্ষেত্রে তোমরা এই উপকরণটি তৈরি করে দশ দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে পারো। যে কোনো পোকার উপদ্রব থেকে কিন্তু গাছকে মুক্ত করা যাবে। এখানে দেখো লেবু গাছে পোকা। তো জৈব উপায়ে আমরা এই পদ্ধতি অবলম্বন করে ভীষণ ভালো রেজাল্ট পেতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। আর পরন্ত বিকেলবেলা এই কীটনাশকটি স্প্রে করব, আমি আর দেখালাম না, জাস্ট স্প্রে বোতলের মধ্যে দিয়ে সমস্ত গাছে স্প্রে করবে, ফল ফুল সবজি গাছে, ব্যাস। আর হলুদ গুঁড়োর এই আশ্চর্যজনক ব্যবহার তোমরা গাছে প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আশা করছি আমার বাগানের প্রত্যেকটি গাছ কিন্তু সুস্থ আছে এই ধরনের সাধারণ ঘরোয়া পরিচর্যা করে। আর এই সাধারণ ঘরোয়া পরিচর্যাগুলোই আমি তোমাদের কাছে শেয়ার করি, আর তোমরাও প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে।
বাগানি বন্ধুরা, আশা করছি তোমরা এই যে কয়েকটি পদ্ধতি বলেছি এই পদ্ধতিগুলো যদি ফলো করো ভীষণ ভালো রেজাল্ট পাবে এবং ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা গাছের পরিচর্যাও করতে পারবো সহজেই। আমাদের এক্সট্রা করে বাজার থেকে ফাঙ্গিসাইড কিনে আনতে হবে না। আমি আমার বাগানে এই হলুদ গুঁড়োর পাশাপাশি সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি, কিন্তু প্রথমে হলুদ গুঁড়োই ব্যবহার করি। তোমাদের যাদের এই ফাঙ্গিসাইড নেই তারা কিন্তু ঘরে থাকা উপকরণ চটজলদি হাতের কাছে এই হলুদ গুঁড়োই ব্যবহার করতে পারো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।